বল।
এটা দাও না, ওগুলো করে দাও না।
চিড়ে দেন দুটো, চিড়ে দিয়ে দেন।
ও এটা কি পাতা?
ওটা
ও সে পূর্ণঘরটা চাল দিতে হয়, চাল আলু আর
দে মা, দে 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 দে, থ থ থ থ, আমার থুইস নে, থ, পেতে দে।
ও বা তুমি আম বের করতে পারবো ওর থেকে?
হ্যাঁ, ওই সেই তো নিয়ে আইছি। ও সোনা দাদা, ও সোনা দাদা,
আয় শোনা, তুই ছাড়, তুই ছাড়।
খেতে সে ওই শাল পাতা দেয় না খেতে বলতে, ওই যে দক্ষিণ হয়েছে ডালা।
দেন আমার একটু ঝুড়ো করে দেন তো। বাতাসা বের করেন।
বাতে সেখানে বেলকার সন্দিতে দে। ওই
বাতাসা কোথায়?
ওই তো বাবা এনে দেবে না তোর বাবা, আবার আসবে।
ব্যাগে দেখবে,
এই না, এই না দাদা, এই না।
ওইটাই ওইটাই।
হুম।
ওই ফলের ব্যাগে দেখবে।
মিষ্টি।
এই যে মামি এখন এসছে।
আছে আমার বিছানাতে মেলে যায়, ছোট হয়ে গিয়েছে, আর নেই।
করছি মাঝে মাঝে একটু একটু করে নিচ্ছি।
আচ্ছা কই ডাক, ডাক তোর বাবাকে ডাক, আর দেরি নাই, ডাক দেখি। সদা পশ্যন্তি সুরাদিবং চক্রাদম অপবিত্র পবিত্র বা সর্ববস্তাঙ্গত বিবাহ যস্বরে পুনরিকাক্ষং সবাজ্যাভ্যাম তরুসুচি। ওম শুচি ওম শুচি ওম শুচি।
আজকে স্নান হয়েছে, ঘুমিয়ে যাচ্ছে দেখ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু গোপেশা গোপিতা কান্ত রাধা কান্ত নমস্তে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যর্থং যেন চরাচরম তৎপদং দর্শিনেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম পুণ্যাহং ভবন্তু দেব ভবন্তু ওম পুণ্যাহং। ওম নারায়ণ পীত ষষ্ঠী মুজাম বিচিন্নয় এষ সচন্মস্পং ওম শ্রী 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 ষষ্ঠী দৈবৈ নমো নমঃ।
আবার এখানে সব
খেয়েছিস? খাওয়া দাওয়া?
ভীষণ চুপচাপ কেন?
এতৎ ওম আধাক্ষপুতায় নমঃ। এতং কুর্মায় নমঃ। এতং অনন্তায় নমঃ। এতং কৃষ্ণায় নমঃ। এতং মণিকৃষ্ণায় নমঃ। এতং সিংহাসনায় নমঃ। এতং জগৎকলাত্মনে নমঃ। এতং পুরুষকলাত্মনে নমঃ। এতং ওম সংসপ্তায় নমঃ। এতং রঙ্গলতায় নমঃ। এতং সন্তমতায় নমঃ। এতং সন্তমাত্মনে নমঃ। এতং জ্ঞানাত্মনে নমঃ। এতং সর্বসিদ্ধি প্রদায় নমঃ।
অনেকদিন পিছনে ঘুরিয়ে দিয়ে
ওম দ্বিভুজাং হেম গৌরাঙ্গী রত্নালঙ্কার ভূষিতাম পদাভয়স্তাং সর্বচন্দ্রনিবনাম ইগোবস্ত পরিভূষণং নন্দন প্রদম ওম
হাল চল কেন?
ওম শ্রী দেবী আরতি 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 স্বাগতম সুস্বাগতম।
মাথা মাথা বের করো।
এখানে এসে বসো।
সন্টু।
ওম হিতকারিণী তমিমং রক্ষণে বালং ষষ্ঠী দেবী নমস্তে নমো। হে কৃষ্ণ হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
দরজায় দাঁড়িয়ে আছে।
ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তে। নমো অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো পাপহং পাপকর্মহং পাপাত্মাং পাপো সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। নমো শ্রী হরি নমো শ্রী হরি নমো শ্রী হরি। প্রণাম করো মাকে, যেভাবে আছো তোমরা ওইভাবে প্রণাম করো। তোমার বাচ্চার আশীর্বাদ চেয়ে নিয়ে মার কাছ থেকে, যাতে সদা সর্বদা তোমার সন্তানকে রক্ষা করেন, যাতে তোমার বাচ্চা সুস্থ থাকে। তারপর তুলে নেবে, বলো জলটা ব্যাগ করে মুছে দেবেন। এইবার তুমি প্রণাম করো হাত জোড় করো মার কাছে। তোমার সন্তানকে মায়ের পায়ে দিয়েছিলে সদা সর্বদা রক্ষা করার জন্য, যাতে তোমার সন্তান ভালো থাকে, সুস্থ থাকে, সবল থাকে। তাই মাকে এই মার কাছ থেকে সেই আশীর্বাদ দিয়ে নাও, মা শক্তির কাছ থেকে। ওম বিষ্ণু বিশ্বম্ভর শুক্লবৈদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে দশমী
এই করল কি হয়ে দেখে দেখবে
আয়মান গোত্রস্য সাক্ষী।
বন্ধ।
তো বাড়ি যা। মামি কেন রে?